রাধে রাধে, জয় নিতাই। আমার Radha Mohan ব্লগে সকলকে সুস্বাগতম। আশা করি সকলে ভজল কুশলে আছো এবং সকলে ভগবানের সাথে যুক্ত থেকো আর সকলে নিষ্কাম ভক্তি রেখো। আমরা এখন যাচ্ছি গঙ্গোত্রী দর্শনে, আর তোমাদের সাথে সেই দর্শনটা ভাগ করে নেব যাতে মানসে তোমরা সেই দর্শনের ফল লাভ করতে পারো। জয় রাধে, জয় নিতাই। সাথে থেকো, পাশে থেকো। এই গঙ্গোত্রী দর্শনের হলো মেন আর কি গেটটা, সেটা তোমাদেরকে দর্শন করাচ্ছি। আর এই যাওয়ার পথে দেখো কত দোকানের সমারোহ, প্রচুর দোকানপাট রয়েছে। এই দোকানপাটগুলো থেকে অনেক প্রসাদ পাওয়া যাচ্ছে, মানে ভোগ দেওয়ার সামগ্রী সব পাওয়া যাচ্ছে, আর প্রচুর উপহার দেওয়ার নিয়ে যাওয়ার সব রয়েছে। মেডিকেল শপ রয়েছে, খাবারের সব ভেজ দোকান সব রয়েছে। সেগুলো তোমাদের সাথে একটু ভাগ করে নিচ্ছি। আর এইখানের এক মেডিকেল শপ থেকে আমরা একটা নাকের নোজ ড্রপ নিয়েছিলাম, কিন্তু বিশ্বাস করো ওটার মধ্যে কি বাড়ি, মানে যখন আমরা হোটেলে এসে খুললাম আর কি, দেখলাম কিচ্ছু নেই, ফাঁকা একদম। শিশিটার নিচে অল্প একটু পড়ে রয়েছে, আর কিচ্ছু ওষুধ নেই। আর সেটার জন্যই আমি বলবো, একটা মেসেজ দেবো যে আপনারা যখন কোথাও যাবেন, ওষুধ নেবেন, অবশ্যই এক্সপায়ারি ডেটটা দেখে নেবেন আর ওষুধটা খুলে দেখে নেবেন ওষুধ আছে কি না। আর আমি আরেকটা বার্তা সবাইকে দেবো যে দেখুন, কোনো জায়গায় কাউকে ঠকাবেন না। আমরা যদি কখনো কাউকে ঠকাই না, ঈশ্বর সেটা দেখতে পায়। আপনি হয়তো ভাবলেন আমি সত্তর টাকা একশো টাকা অধিক মূল্য নিয়ে নিলাম, বেশি কামিয়ে ফেললাম, এটা কখনোই ঠিক নয়। কিন্তু যে বিচারকর্তা, যে যে সব কিছু আমাদেরকে দেখছে, আমরা যে কি করছি না করছি, সে কিন্তু সেটার বিচার করে নেবে, ঠিক আছে? তাই সব সময় না চাই মানে এমন কিছু করবেন না যাতে অন্যকে ঠকাতে গিয়ে আপনি নিজেই ঠকে যান। কারণ দেখুন, দর্শনার্থী যারা গিয়েছে তাদের শরীরটা খারাপের জন্যই তো ওষুধটা নিচ্ছে না, সেটা খেয়াল রাখবেন। আর এই দেখুন আমরা এসে <clears throat> পৌঁছে গিয়েছি গঙ্গোত্রীর মন্দিরে।
সর্ব আগে মন্দিরের ভেতরে আমরা গিয়েছিলাম, প্রণাম জানিয়েছি। আর মন্দিরের ভেতরটার তো ছবি তুলতে দেয় না, তাই তোমাদের সাথে ভাগ করতে পারিনি। কিন্তু তার আশেপাশের যে পরিবেশ, যে পাহাড়, যে প্রাকৃতিক সৌন্দর্য, যে গঙ্গোত্রী, সেগুলো সবই তোমাদেরকে দর্শন করাবো। দেখো কত সুন্দর মনোরম, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। মাকে মনের আকুতি জানালাম সকলে মিলে। তারপরে আমরা একটু ভিডিও, একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম, কারণ এগুলোই স্মৃতি, এগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো, যেটা আমার এমনি স্মৃতির মন্থনে হৃদয়ে তো গাঁথা রয়েছে। এত সুন্দর দর্শন ঈশ্বর আমাদের করিয়েছে, তার জন্য ঈশ্বরকে মানে কি বলবো, কিছু বলার নেই। উনি আমাদের <clears throat> সর্বকিছু। আর দেখো না, ঠান্ডা লাগাটা এখনও পুরোপুরি কমেনি, তার মধ্যেই আর কি ভয়েস দিতে হচ্ছে।
দেখো কত সুন্দর মায়ের মন্দিরটা, খুব সুন্দর, মনটা একদম ভরে গিয়েছিল দর্শন করে। ফাঁকাই ছিল আমরা যখন গিয়েছিলাম, ভেতরে প্রবেশ করেছিলাম। ভীষণ সুন্দর, তোমরা সকলে যেও, তোমরা দর্শন করে খুব আনন্দ পাবে। আর এখানে মানে সর্ববয়সেই যাওয়া যায়, কোনো অসুবিধা নেই। গঙ্গোত্রী দর্শনে কোনো অসুবিধা নেই, কিন্তু গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহায় কিন্তু অসুবিধা আছে। সেখানে কিন্তু মানে গাইড নিয়ে যেতে হয় এবং দুর্গম পথ, কিন্তু গঙ্গোত্রী পর্যন্ত সকলেই আসতে পারবে, কোনো অসুবিধা নেই। আর খুব সুন্দর দর্শন, আর হেঁটেই আসতে পারবে, শ্বাসকষ্টের কোনো ব্যাপার নেই। খুব সুন্দর। সম্পর্কে কিছু কথা আমি বলি। মা আমাদের পতিত পতিত প্রাবণী, তিনি আমাদের সমস্ত পাপ হরণ করেন এবং আমাদের পাপ থেকে মুক্তি দেয়। আর সবসময় এটা মনে রাখবে, গঙ্গা স্নান করে ওঠার পরে কিন্তু পাপ আমাদেরকে আবার পুনরায় আমাদের সাথে চলে আসে। তাই সর্বসময় কিন্তু ভগবানের নাম নিতে হয়। ভগবানের নাম চিরশুদ্ধ, চিরপবিত্র। কারণ কি বলো কি বলো তো, ভগবানের নামবিহীন সব কিছুই এই জগতে অশুদ্ধ। তাই মা গঙ্গাকে স্নান করলে সমস্ত পাপ দূরীভূত হয়ে যায়, কিন্তু গঙ্গা স্নান করে ওঠার পরে আবার পাপ আমাদেরকে গ্রাস করতে থাকে। তাই সবসময় সেবার সাথে যুক্ত থাকবেন আর ভগবানের নাম অহর্নিশি করতে থাকবেন। এই মা গঙ্গা বলেছিল ভগবানকে একটু অভিমান করে যে আমি তো সকলের পাপ হরণ করে নিচ্ছি, আমি শুধু মানে সমস্ত সবাই পাপ আমার গঙ্গা জলে এসে ধুয়ে যাচ্ছে, কিন্তু আমি কি তোমার কোনো পরশ পাবো না? আমি কি তোমার সেবা থেকে বঞ্চিত থাকবো? আমার যমুনা, আমার দিদি বা বোন যাই হোক, তো সে তো তোমার পরশ পেয়েছে দ্বাপরে, তুমি সমস্ত লীলাগুলি তার সাথেই করেছো, আমি কি তোমার লীলা থেকে বঞ্চিত থাকবো? তাই আমাদের কলির ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু একই অঙ্গে দুই অবতার রাধা এবং শ্রীকৃষ্ণ যুগল তনু, তিনি যখন এসেছিলেন তখন তিনি এই এই গঙ্গা মায়ের পাড়েই তার সমস্ত লীলাগুলি করেছিলেন। তাই ভগবান কিন্তু কখনোই কাউকে বঞ্চিত করেন না, সঠিক সময়ে সঠিকভাবে তিনি সবাইকেই মঙ্গল করেন, কৃপা করেন। এত সুন্দর আর কি, মানে ভগবানের কথা যত বলা যায় তত হৃদয় তৃপ্ত হয়ে যায়। আর এই দেখো ফুকাইকে অনেকক্ষণ পরে সে একটু ফটোর চান্স পেয়েছে, কারণ আমরাই সবাই তুলছিলাম। আর এত ভালো লাগছিল না, সত্যি ভীষণ ভালো লেগেছে আমার। আর এই দেখো
গঙ্গোত্রী মায়ের উৎপত্তি স্থল। জয় জয় গঙ্গে, হর হর গঙ্গে, জয় মা মা।
গঙ্গোত্রী সকল ভক্তবৃন্দ দর্শন করো, আর মানুষের এই দর্শন করার যে ফল সেটা ঈশ্বর তোমাদের দান করুন। এই হলো সকালে গঙ্গোত্রী দর্শন করলে। আর ভীষণ ঠান্ডা ছিল, জল ভীষণ, মানে হাত রাখা যাচ্ছিল না, উইদাউট সেকেন্ডে মানে হাতটা যেন পাথর হয়ে যাবে এরকম একটা ব্যাপার। আর তোমার এই দেখো সমস্ত ভক্তবৃন্দ এই ঠান্ডা জলেই কিন্তু তারা স্নান করছিল, কিন্তু আমরা করিনি, কারণ আমরা চারধাম থেকে মানে দর্শন করে মানে দুধাম দর্শন করা হচ্ছিল, কিন্তু প্রচণ্ড ঠান্ডা গরমের ব্যাপারটা ছিল। তাই আমরা এসে যখন পৌঁছেছি তখন প্রায় পড়ন্ত বিকেলবেলা, তাই জন্য আমাদের আর স্নান করা হয়নি। তাই জলটা মাথায় ছিটিয়ে নিয়েছিলাম, মাকে প্রণাম জানিয়েছি, মাকে বলেছি মা তুমি কৃপা করেছো বলেই আমরা তোমার দর্শনে আসতে পেরেছি। আর আমার ভীষণ ভালো লাগে তীর্থ দর্শন করতে। আর আমার বাবুদেরকে খুবই মিস করেছি, তাদের অন্তরে নিয়ে এসেছি। আর হলো সবসময় ভিডিও কলিংয়ে দেখেছি ছোটো ছোটো বাবুগুলো, তারাও আমার কাছে সবসময় এসেছে মামা মামা করে। আর দেখো আর কত সুন্দর আকাশ আর পাহাড়ের সমারোহ, ভীষণ ভালো লাগছে, যে ভাষায় ব্যক্ত করার মতো নয়। এই দর্শনেই যেন সব তৃপ্ত হয়ে যায়। এই দর্শন যখন হয় না তখন বলার কিছু থাকে না, তবু যদি কিছু না বলি তাহলে তো দর্শনের যে আনন্দ সেটাও কম হয়ে যায়। তাই ভগবান সবসময় মানে আমাদের অহর্নিশি কৃপা করে যাচ্ছে, কিন্তু কি বলতো আমাদের কৃপা নেবার পাত্রটা ভীষণই ছোট, তাই কৃপা উপচে পড়ে যায়। আর এই দেখো এখানের যে মন্দিরগুলো একটু তোমাদের সাথে দর্শনের ভাগটা শেয়ার করে নিচ্ছি। ভেতরে ভগবান শিবশম্ভু রয়েছেন, আর হলো ভগীরথ হলো তিনি গঙ্গা মাকে এই মর্তে আনায়ন করেছিলেন। আর এই দেখো, আর এখানে হলো হনুমানজির দর্শন করাচ্ছি। তাই গঙ্গা মায়ের আরেক নাম হলো ভাগীরথী। এই জন্যই মানে তিনি তার যে মানে পিতৃকুলকে উদ্ধার করার জন্যেই তিনি গঙ্গাকে আনয়ন করেছিলেন, কিন্তু ধারণ করার ব্যাপারটা কিন্তু মহাদেবী আমাদের দেখিয়েছেন তিনি কিভাবে গঙ্গা মাকে ধারণ করেছিলেন। আর এই যাওয়ার পথে দেখো এই দোকানগুলোকে আর একটু ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি।
খুবই সুন্দর, খুবই ভালো, প্রচুর খাবারের দোকান আছে। আর এখানে খাওয়ার জলের জল ঠল খাবারগুলো খুবই তোমার বাজেটের মধ্যেই, অসুবিধা নেই, কেনার সামর্থ্য সকলেরই থাকবে। আর খুব খুব সুন্দর দর্শন করে আমরা ফিরে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে, মানে যেখানে আমাদের বাসটা ছিল, যেখান থেকে মোটামুটি দেড় দু কিলোমিটার আমাদের হেঁটে আসতে হয়েছিল। এখন আমরা সেখানে ফিরছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সেবার সাথে সবসময় যুক্ত থেকো, ভগবানকে সাথে নিয়ে চলো, যাই কর্ম করো না কেন সর্বদা ভগবানকে স্মরণে রেখো এবং নাম নিও। তিনি নিশ্চয়ই তোমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, তোমাদের উপরও কৃপা বর্ষিত হোক। সকলে ভজল কুশলে থেকো। আর এই ব্লগগুলোকে অবশ্যই শেয়ার করো যাতে সকল ভক্তবৃন্দ দর্শন করতে পারে, এই যারা যেতে পারছে না। এবং সেই যে শেয়ার করার যে পুণ্য ফল, যে আপনি অন্য কাউকে দর্শন করাচ্ছেন, সেটাও তোমাদের উপর বর্ষিত হোক। কমেন্ট করে জানিও কেমন লাগছে ব্লগগুলো। আর এই যে আমাদের বাস বাসের কাছে আমরা চলে এসেছি, আমাদের কারণ নেক্সট টার্গেট হলো আমরা কেদারনাথ দর্শনে যাব। আর সেই পথের দৃশ্য, কেদারনাথ ধামের দৃশ্য সবই তোমাদেরকে দেখাবো। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম।